সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে।
একটু চুপ করো আমার।
কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি, বলেন প্রতিবেদনে কেন আসছেন?
জি, আমি যে প্রতিবেদনে গেছি একটা মনের মানুষ খুঁজবার জন্য। এই আমি একটা অসহায়, আমার মা নেই, একটা বাবা আছে, বাবা কোনো কাজ কাম করে না। যে আমি কি করব, বাসা বাড়ি কাজ করে খাই। আমাদের একটা ভাইও নেই। যদি একটা মনের মতন মানুষ পাই তার কাছে বিবাহিত, যে সে যদি তিন বাচ্চার বাপও হয়, চার বাচ্চার বাপও, আমি তার কাছে বিবাহিত বলবো। কেন আমি একটা অসহায় মেয়ে, আমার তো কেউ নেই, এক বাবা ছাড়া। একটা বোন আছে, বোনও কাজ করে, বোনের মেয়ে আছে। আমি কি করবো? সৎ আব্বু সৎ মাকে নিয়ে আলাদা খায়। তো এখন আমরা কি করবো? আমার বোনটা কাজ করে, আমি আমার বোনের মেয়েকে রাখি, তো এরকম করে খাই, কি করবো? তো এখন সেলাই মেশিন।
আপনার বয়স কত?
আমার বয়স 16।
বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে হয়নি।
কি করেন আপনি?
আমার বোনে কাজ করে, আমি এখন বসে বসে থাকি। মানে ওনার বাচ্চা বাচ্চাকে আমি রাখি, ওনার বাচ্চাকে দেখাশোনা করি।
লেখাপড়া করছেন?
তো এখন না, লেখাপড়া করতে পারিনি, যেটা সত্যি কথা এটা। হাতের কাজে সেলাই মেশিনের।
আপনি মনের মানুষ পাইলে বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ, একটা যদি মনের মানুষ পাই তার কাছে বিবাহিত বসবো, ওকে সারা জীবন আপন করে নেব। ও যদি আমাকে আপন করে না, আমি ওকে নেব।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, আমার ছবিটা।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা চমৎকার সুন্দরী, এই সুন্দরী মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, এমন একটা মানুষের জন্য আসছে।
হ্যাঁ, আমার ছবিতে কি হ্যাঁ জি হ্যাঁ, যে আমার সুখে দুঃখে আমার দেখাশোনা দায়িত্ব নেবে, সারা জীবন আমার পাশে থাকবে, আমি সারা জীবন তার পাশে থাকতে চাই।
চুপ থাকেন, আমাকে বলতে দেন না, আপনি বলতেই থাকতেছেন। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শিখাই দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।